হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। শিশুরা পড়তে চায় না। অভিভাবকদের থেকে যে কথাটি প্রায় শুনতে হয় তা হচ্ছে বাচ্চা পড়তে চায় না। অধিকাংশ শিশুদের পড়াশোনার প্রতি অনীহা কাজ করে। দুষ্ট এবং চঞ্চল প্রকৃতির শিশুরা পড়তেই বসে না, তাদের পড়তে বসানো খুবই মুশকিল। বইখাতার গণ্ডির ভেতরে শিশুদের আটকে রাখতে চাইলেও বাধা ধরার নিয়ম তাদের পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। তবে পড়াশোনা তো করতেই হবে। তারা যেন এই পড়াশোনাকে বিরক্তকর না ভেবে আনন্দের সঙ্গে উপভোগ করে, তার জন্য আরও কিছু টিপস আপনাদের সাথে আমি শেয়ার করছি। যেমন, অপছন্দের কারণটা আগে বুঝুন। যেমন, সে পড়াশোনা অপছন্দ করে, কিন্তু কেন, কোন বিষয়টি তার কাছে কঠিন বলে মনে হয় সেটি খোঁজ নিন। সন্তানের কাছ থেকে কিছু শেখার অভিনয় করে আপনি মাঝে মাঝে ছাত্র হয়ে যান, তাদেরকে শিক্ষক হতে বলুন। আপনাকে পড়ানোর মাধ্যমে তাদের পড়া নির্ভুল হবে। শিশুরা পড়তে কেন চায় না তার জন্য কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমার সঙ্গেই থাকুন। প্রত্যেক অভিভাবকই চান তার সন্তান স্কুলে সফল হোক। তবে শিশুরা পড়াশোনার প্রতি অনাগ্রহী হলে তা বাবা মায়ের জন্য কিছুটা উদ্বেগজনক হয়ে ওঠে। পড়াশোনায় আগ্রহ না থাকা শিশুদের জন্য অস্বাভাবিক কোনো ঘটনা নয়, কারণ তাদের চঞ্চল মন পড়াশোনার গুরুত্ব আলাদা করে বুঝতে পারে না। তাই শিশুকে পড়াশোনায় আগ্রহী করার জন্য মা বাবা কিংবা অভিভাবককে সচেতন হতে হবে। যদি পড়তে না চায় তবে এই কাজগুলো করতে পারেন শিশুদের জন্য। যেমন, ইতিবাচক কথা বলুন। শিশু যখন পড়াশোনা করতে চায় না তখন তাকে ক্রমাগত বিরক্ত করা বা নির্দেশ করার পরিবর্তে তাকে ইতিবাচক কথা বলে আকৃষ্ট করুন। যে জিনিসটি শিখতে আগ্রহ বেশি সেটির প্রশংসা করুন। তিরস্কারের চেয়ে পুরস্কার অনেক বেশি কার্যকরী। শিশুর পড়াশোনার ক্ষেত্রে এই পদ্ধতিটা কাজে লাগিয়ে দেখুন। আত্মবিশ্বাসী করুন। শিশুকে নেতিবাচক কথা বলে তার আত্মবিশ্বাস ভেঙে দেবেন না, বরং এমন কথা বলুন ও কাজ করুন যা শিশুর আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করে। শিশু বয়সে গড়ে ওঠা তোলা আত্মবিশ্বাস তার বড়বেলাতেও কার্যকারী হবে। তাই মা বাবাকে এদিকে মনোযোগী হতে হবে। আরেকটি বিষয়, উৎসাহ দিন তাকে। শিশুরা উৎসাহে উন্নতি লাভ করে। শুধুমাত্র ফলাফলের পরিবর্তে তাদের প্রচেষ্টার জন্য তাদের কৃতিত্ব দেওয়া উচিত। এটা তাদের চেষ্টা চালিয়ে যেতে অনুপ্রাণিত করবে। শিশুর কাজে তাই উৎসাহ দিন, তবে তাদের দুষ্টুমিকে প্রশ্রয় দিবেন না, কিংবা বয়সের সঙ্গে মানানসই নয় এমন কোনো কথা বললে সঙ্গে সঙ্গে বুঝিয়ে বলুন। এ ধরনের কাজে বাহবা দেবেন না।
এছাড়া আরেকটি বিষয় হচ্ছে শিশুর পছন্দ। শেখার পছন্দের পরিবর্তে হতে পারে কোনো কোনো শিশু বই পড়তে পছন্দ করতে পারে, অন্যরা ভিডিও, আকর্ষণীয় তথ্য বা গল্পভিত্তিক পদ্ধতির মতো কিছু পছন্দ করতে পারে। আগে খেয়াল করুন শিশু কীভাবে শিখতে পছন্দ করছে, সেভাবেই তাকে শেখাতে পারেন। এতে সে বিরক্ত না হয়ে শিখতে চেষ্টা করবে। যেমন একসাথে কতগুলো বাচ্চা খেলছে, তার মধ্যে খেলার ছলেই সে শিখছে। তাকে যে শুধু বই পড়তে পড়েই শিখতে হবে এমন কিন্তু না, মাঝে মাঝে তাকে বিভিন্ন ছলে শেখাতে হবে। গল্পের ছলে, খেলার ছলে, কৌতুকের ছলে অথবা গল্পের বই দিয়ে দিয়ে মজার মজার কথা বলে তাকে শেখাতে পারেন। এভাবেই শিশু যা পছন্দ করে সেভাবে তাকে উৎসাহ দিবেন এবং সেইভাবে পড়াতে আগ্রহী করবেন।
এরকম সুন্দর সুন্দর টিপস পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।